এগারো লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো জব কার্ড হোল্ডার তাদেরও মনে রাখবেন লক্ষ্মীর ভান্ডার আপনাদের টাকা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আপনারা সরাসরি শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি জনসভা থেকে ঘোষণা করে এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তো আর এই তালিকায় বিশেষভাবে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প আবাস যোজনার টাকা কর্মশ্রী প্রকল্পের টাকা অর্থাৎ যাদের যাদের কাছে জব কার্ড রয়েছে তাদের জন্য টাকা বার্ধক্য ভাতা বিধবা ভাতা লক্ষ্মীর ভাণ্ডার সহ আরও অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পের টাকা তো অবশ্যই আপনারা যারা যারা এই প্রকল্পগুলির টাকা পান তাদের জন্য সুসংবাদ আপনাদের বলব আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন কবে কারা কত টাকা করে পাবে কী জানিয়েছে মুখ্যমন্ত্রী চলুন সরাসরি আমরা দেখে নেব বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ আপনারা অবশ্যই এই সম্বন্ধে ভালোভাবে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত একটুকু না কেটে দেখুন তো চলুন আমরা সরাসরি এবার দেখিনি নিই তোমরাই তো বলছো ধরতে ধরছে আবার যখন ধরতে যাচ্ছে তখন চাকরিটা খেয়ে নেবে আচ্ছা আপ লোক কাইয়ে যে ওয়াদা কিয়া থা এক উসকা চুনাও কা পেলে কি হামনে লক্ষ্মী ভান্ডার কর দেঙ্গে হাম কিয়া কি নেই করেছি কি করিনি আমরা বলেছিলাম আমরা দশ হাজার টাকা কৃষক ভাতা দেবো দেব কি দিইনি আমরা বিনা পয়সায় রেশন দেব বলেছিলাম দেব কি দিইনি আমরা দশ লক্ষ টাকা ক্রেডিট কার্ড দেব বলেছিলাম দেব কি দিই অনেক তো বলিনি যে দেব আমাম আপনারা জানেন মোয়াজ্জাম ইমামদের নিয়ে এরা কি কত কেলেঙ্কারি করেছিল কোর্টে গিয়ে সব বাতিল করে দাও আমি যখন পুরোহিতদের দিই তখন তো আমার মনে হয় না আমার ইমামি মোয়াজ্জম আর আমার পুরোহিতদের মধ্যে কোনো পার্থক্য আছে আমি যখন রেশনে চালটা দিই তখন কি নামটা লেখা থাকে এইটা হিন্দুর রেশন ওটা মুসলামের মুসলিমের রেশন ওটা সিপিএম ওটা সিপিএমের রেশন ওটা বিজেপি রেশন সবাইকে তো দিই স্বাস্থ্যসাথী আপনারা পান না সবটাই পান আপনারা পড়াশুনো থেকে শুরু করে সব কিছু চিন্তা করবেন না দিদি যখন আছে দিদি বুঝে নেবে আর মনে রাখবেন আমি গ্যারেন্টি দিই না গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি আমি প্রতিশ্রুতিও দিই না আমি বলি আমার প্রতিশ্রুতি আমার কথার দাম আমি যা বলবো আমি সেটুকু করবার চেষ্টা করব যা পারবো না সেটা বলে দেব করতে পারবো না একশো দিনের গরিব লোকেদের টাকা দেওয়ার মূল্য নেই আর আজকে কি বলছে রোজ কাগজে ঘুম থেকে উঠলি বাবুর ছবি সকালে উঠলেই ওনার ছবি দুপুরে উঠলেই ওনার ছবি ভাতের মধ্যেও ওনার ছবি তরকারিতেও ওনার ছবি চায়ের বদলে বিস্কুটেও ওনার ছবি ঘুমোতে গেলেও ওনার ছবি আর বলছে মাছ খাবে না আরে বিহারে আমি দেখলাম একটা ভিডিওতে বিহারে তেজস্বী সারাদিন কাজকর্ম করেছে বেচারা তাদের লাঞ্চের জন্য খাবার নিয়ে গেছে দুজন ওটা একটা ভিডিও করেছে যে একটা ওরা রুটি আচার খাচ্ছে আর সাথে একটু মাছ ভাজা নিয়ে গেছে তা বিহারের লোকেরা কি মাছ খায় না কেউ মাছ খায় কেউ খায় না যার যা ইচ্ছে খাবে সেইটা দেখে বলেছে মছলি কেউ খাতা হ্যাঁ মাছলি খাওয়ায় না মাংস নেই চলেগা মাছলি নেই চলেগা আন্ডা নেই চলেগা তো কেয়া চলেগা ব্যাংকা ছাতা চলেগা বার্নি চলেগা কে চলেগা এটা দেশ চলে মেয়েরা কাপড় জামা পড়বে সেটাও ঠিক করে দেবে ইতিহাস চেঞ্জ করে দিয়েছে ভূগোল চেঞ্জ করে দিয়েছে দেশটাকে বিক্রি করে দিয়েছে রেলকে বিক্রি করে দিয়েছে এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দিয়েছে ডিফেন্সকে বিক্রি করে দিয়েছে পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে আর ঝুটা বলেছে ঝুটা কি কি আমি আপনাদের কয়েকটা বলে যাই কি আপনাদের বলেছিল পনেরো লক্ষ টাকা করে দেবে সবার ব্যাংক অ্যাকাউন্টে বলেছিল পেয়েছেন পঞ্চাশ হাজারও নে পঞ্চাশ হাজারও পাননি জো তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি দুই গ্যারেন্টি বিজেপির বছরে দু কোটি ছেলে মেয়েকে চাকরি দেবে একজন কেউ চাকরি দিয়েছে আশি পার্সেন্ট বেকার বেড়েছে ভারতবর্ষে তার মানে চাকরির গ্যারেন্টি নো গ্যারেন্টি অনলি ফোর টোয়েন্টি জিজ্ঞেস করুন বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছি গ্যাস দিচ্ছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছে গ্যাস পাচ্ছেন আরে আপনারা কথা বলেন না কেন গ্যাস পয়সা দিয়ে কিনছেন না বিনা পয়সায় পাচ্ছেন তাহলে এত বড় মিথ্যে কথা যে বলে সে তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দেব বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছেন কেউ পেয়েছেন কেউ পেয়েছেন তাহলে এটা কি হলো নো গ্যারেন্টির ফোর টোয়েন্টি বিদ্যুৎ মিথ্যে কথা ফোর টোয়েন্টি গ্যাসের মিথ্যে কথা ফোর টোয়েন্টি সত্তর বছরের বয়সের লোককে উনি নাকি পাঁচ লাখ টাকা দেবেন বলুন আমাদের এখানে স্বাস্থ্যসাথী আছে আপনার চিকিৎসার দরকার হলে আমরা করে দেব আপনি করবেন আসুন একটা কার্ড বানিয়ে দিচ্ছি আপনার কাছ থেকে বাংলার লোক চায় না ছবি দিয়ে বলছে দেখ দেখ আমাকে কি সুন্দর পানি আমক পানি দেওয়া হ্যাঁ চল ভোট দিয়ে আসতে হয় পানি থাই দিয়েছে পানি আমরা দিয়েছি জায়গা আমি দেবো মেশিন আমরা দেব পাম্প আমরা বসাবো মেনটেনেন্স আমরা করব আর দালালি তুমি করবে আর মিথ্যে কথা বলবে এটা কখনো হয় না এটার নাম ফোর টোয়েন্টি তাহলে বুঝতে পারলেন কাকে ভোট দিচ্ছিলেন এতদিন মানে আমাদের তো দিয়েছেন আমরা কৃতজ্ঞ অ্যাসেম্বলি ইলেকশনে পার্লামেন্টেও দিয়েছেন আপনারা আমাদের দিয়েছেন নিশ্চয়ই আমি খুবই কৃতজ্ঞ কিন্তু বলুন তো পানিহাটি কামারহাটির ভাই বোনেরা আমার যে কথাগুলো মোদি আজ বলে যাচ্ছে আপনারা এগুলোকে বিশ্বাস করেন তাহলে মোদীর গ্যারেন্টি কি হবে যা যা বলছে সবটা মিথ্যে কথা বলছে সারাক্ষণ কোটি কোটি টাকা খরচা করে কাগজে ছবি আর একশো দিনের কাজের গরিব লোকেরা যখন এক পয়সা পায় না তিন বছর ধরে একটা পয়সা দেয়নি আর বলছে সবাইকে পাকা ঘর বানিয়ে দিচ্ছে চল তিন বছর ধরে বাংলায় একটা পাকা ঘর বানিয়ে দেয়নি আমি ডিসেম্বর মাসে এগারো লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো গরিব লোকেদের তারপরে আস্তে আস্তে আবার যখন সময় আসবে করে দেব জব কার্ড হোল্ডার তাদেরও মনে রাখবেন পঞ্চাশ দিনের কাজ আমরা ইতিমধ্যে করতে শুরু করেছি কর্মশ্রী দরকার হলে ওটা ষাট দিন হবে এখানে লোকেরা এখানে টাকা চাইবে আর দিল্লির কাছে আমরা ভিক্ষা করব না আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে আর এত বড় সাহস বলে কি না আমরা বেশি করে বাংলায় জিতব আর তৃণমূল গভর্নমেন্টটাকে গভর্নমেন্টটাকে ভেঙে দেবো আমি বলি ক্ষমতা থাকা ভালো সাহস থাকা ভালো দুঃসাহস থাকা ভালো না মনে রাখবে তৃণমূল ভাঙবার আগে তোমার কোমরটা ভেঙে দেবে বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ কয়েকদিন আগে বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা বন্ধ করব এত বড় সাহস কে আপলো করে ছোড় দেখা লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন ছেড়ে দেবেন ছেড়ে দেবেন এটা ওদের টাকা এক পয়সা ওদের টাকা না লক্ষ্মীর ভান্ডার টাকা অর্থাৎ বাংলার টাকা মা বোনদের টাকা লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে আগে ছিল ষাট বছর অবধি এখন আমি করে দিয়েছি সারা জীবন অবধি পাবেন সারা জীবন অবধি পাবেন সারা জীবন অবধি পাবেন শ্রমিক মজদুর থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে টোটো থেকে শুরু করে অটো থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে তপশিলি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে যার যেটুকু পাও না সেটুকু পাও না আমি আপনাদের দিয়ে দেবো এটুকু মাথায় রাখবেন আমি যখন বিনা পয়সায় চাল দিই তখন হিন্দুরা চাল পান না শুধু মুসলিমরা একা পায় যখন লক্ষ্মীর ভান্ডার পায় শুধু মুসলিমরা বাবায় হিন্দুরা পায় না যখন স্মার্ট কার্ড পায় শুধু হিন্দুরা পায় না মুসলিমরা পায় এরকম কখন আপনারা দেখেছেন এটা কখনো হতে পারে আচ্ছা বলুন তো কোনো মা তার সন্তানকে খেতে দেওয়ার সময় তিনজনকে খেতে দেয় আর দুজনকে দেয় না এটা কখনো হতে পারে এটা সংসারে কখনো হয় এটা বিজেপি হয় তাই কি দরকার ওদের জন্য কি দরকার গণতন্ত্রের জব্দ করা দরকার গণতন্ত্রে ব্যালটে ওদের স্তব্ধ করবার দরকার তাই মনে রাখবেন সব এনআরসি আমি করতে দেব না ক্যা করতে দেব না ইউনিফর্ম সিভিল কোড করে তপসিলিদের রিজার্ভেশন করতে দেব না আদিবাসী এবং অবেশীদের রিজার্ভেশন কাটতে দেবো না সাধারণ মানুষের রিজার্ভেশন কাটতে দেব না এবং সাথে সাথে এটাও মনে রাখবেন বাংলাটাকে জেলখানা করতেও দেব না এবং বাংলায় আমাদের সাথে কংগ্রেস এর কোনো জোট নেই কিন্তু অল ইন্ডিয়া লেভেলে আমরা ইন্ডিয়ার সাথে আছি বাংলায় আমরা যতগুলো সিট জিতব যত বেশি হবে তত বেশি করে বিজেপিকে দূর দূর করে আমরা লোকসভা থেকে তাড়িয়ে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করে স্বৈরাচারী সরকারকে ছাড়িয়ে আমরা আমাদের সরকার এনডিএ সরকার মানে এন নয় সরি এন ডিএ আমরা ইন্ডিয়ার সরকার আমরা ওখানে প্রতিষ্ঠা করব